এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির হাবড়া শহর লোকাল কমিটির কামারথুবা অঞ্চলের ছয় এবং সাত ইউনিটের পক্ষ থেকে চলছে আমাদের স্বাস্থ্য পরীক্ষা শিবির, এক টাকায় ডাক্তারখানা। উক্ত স্বাস্থ্য শিবিরে আপনারা বিভিন্ন মহার্ঘ রক্ত পরীক্ষা, যা কিনা বাজার দরে দুশো থেকে আড়াইশো টাকায় উপলব্ধ, তা আমাদের স্বাস্থ্য শিবিরে মাত্র এক টাকার বিনিময়ে করে যেতে পারবেন। উক্ত স্বাস্থ্য শিবিরে উপলব্ধ থাকছে sugar fasting, sugar B P, cholesterol, থাইরয়েডের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা, যা কিনা আপনারা এক টাকার বিনিময়ে করতে পারবেন। আছেন বিশেষজ্ঞ ডাক্তারবাবু। এলাকার সকল সুধী নাগরিকবৃন্দের কাছে আমাদের অনুরোধ, আপনারা যারা যারা এখনো আমাদের পরিষেবা গ্রহণ করেননি, আমাদের স্বাস্থ্য শিবিরে এসে সত্বর এই পরিষেবা গ্রহণ করুন।
আজকে আমরা এক টাকার ডাক্তারখানা এই অনুষ্ঠানটা নিয়েছি ছ নম্বর এবং সাত নম্বর SFI, DYFI এবং মহিলা সমিতির পক্ষ থেকে। এটা হয়েছে নন্দবাসী স্কুলের সামনে, যেখানে আমাদের উদ্বোধন করেছেন ডক্টর কণাদ বৈদ্য মহাশয় এবং এই অনুষ্ঠানে আমাদের সহযোগিতা করেছেন ডাক্তার লাল প্যাথ ল্যাব। আমরা এক টাকায় সুগারের fasting, P P, cholesterol, uric acid এবং আরও বহু টেস্ট আমরা করেছি এবং জেনারেল ফিজিশিয়ান ছিলেন ডাক্তারবাবু, যিনি আমাদের এখানে রুগী দেখেছেন। আমাদের টোটাল ব্লাড দিয়েছে সিক্সটি নাইন, ঊনসত্তর জন এবং আমাদের ডাক্তারবাবুর বিনা মানে এক টাকার বিনিময়ে ডাক্তারবাবুর পরিষেবা নিয়েছেন ষাট জন।
আচ্ছা, এই মূলত অনুষ্ঠানটা কেন করছেন, কি বার্তা?
বার্তা হলো, বর্তমানে মানুষের আর্থিক অবস্থার এতটাই অবনতি ঘটেছে, রাজ্যে কোথাও কাজ নেই, চাকরি নেই, চিকিৎসা নেওয়ার মতন সেই পরি পয়সা সাধারণ মানুষের কাছে নেই। ফলে মানুষ ছশো সাতশো টাকা দিয়ে ব্লাড টেস্ট করানো মানুষের পক্ষে পসিবল নয়। একজন ডাক্তার দেখাতে গেলে মিনিমাম ভিজিট আছে চারশো টাকা থেকে পাঁচশো টাকা, কোথাও কোথাও হাজার টাকা। তো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমরা চেয়েছি এই পরিষেবা দ্বারা দিতে, যেখানে সরকার ব্যর্থ সেখানে আমরা চেয়েছি এই পরিষেবাটা মানুষের কাছে পৌঁছে দিতে।
এই যে বলছেন যে মানুষের হাতে পয়সা নেই, এর কারণটা কি বুঝছেন, কেন নেই?
রাজ্যে দুর্নীতিতে ভর্তি, কলকারখানা নেই, এসএসসি থেকে টেট দেখুন আপনারা নিজেরাই দেখতে পাবেন কি অবস্থা রয়েছে। সমস্ত জায়গায় চাকরি পেতে গেলে দুর্নীতি, পয়সা ছাড়া কিচ্ছু নেই এবং কলকারখানা কিচ্ছু নেই। বেসরকারি সংস্থারা আসতে পারছে না, তাদের তোলা মানে টাকা তোলার প্রেশারে তাদের ব্যবসা বন্ধ করে দিতে হচ্ছে। তো এমতো অবস্থায় লোকের আর্থিক অবস্থার অবনতি ঘটেছে।
যারা দুর্নীতিতে যুক্ত তারাই তো বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে আপনাদের সামনে।
দেখুন,
আপনাদের কিছু মনে হয় না এই নিয়ে?
একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। তো এরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে বা কি করছে সেটাতে আমরা খুব একটা ওরিড নই। আমরা সাধারণ মানুষকে পরিষেবা দিতে সেইখানে কনসেন্ট্রেট করতে আমরা চাই, যাতে সাধারণ মানুষ পরিষেবা পান, সাধারণ মানুষ সুস্থ থাকুন। এর জন্য আমরা বলেছি, আমাদের ট্যাগলাইন ছিল মানুষের স্বার্থে মানুষের জন্য। আমরা মানুষের সঙ্গে আছি, বাদবাকিটা সময় বলবে।
ছাত্র সংগঠন হিসেবে আপনারা কি বার্তা দেবেন ছাত্রদের উদ্দেশ্যে?
ছাত্র সংগঠনের যে বার্তা দেওয়ার, যে রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের কতদিন পর আপনি দেখুন রেজাল্ট বেরালো, কলেজগুলোতে ভর্তি হচ্ছে না, শিক্ষা ব্যবস্থার মান দিনের পর দিন পড়ছে। আমরা চাইছি রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে গেছে, সরকারি স্কুল, আমাদের পাশে সপ্তপল্লী স্কুল বন্ধের মুখে, কামারথুবা স্কুলের ছাত্র মাধ্যমিকে এগারো জন। তো রাজ্যের শিক্ষা ব্যবস্থা শেষ। সরকারি মানে ওরা চাইছে সমস্তটাই প্রাইভেটাইজেশন করে দিতে, বেসরকারি সংস্থাগুলোর উপরে তারা কনসেন্ট্রেট করছে। আমরা এর বিরুদ্ধে সারা বছর লড়াই করি, আমরা পথে আছি, মানুষের সঙ্গে আছি আর মানুষের সঙ্গেই থাকবো।
আপনার নাম?
আমার নাম তনয় সরকার। আমি ছ নম্বর এবং সাত নম্বর ইউনিটের
এখান থেকে শুরু করেন, ছ নম্বর থাকুন, ওখান থেকে শুরু করেন।
আমি ছ নম্বর এবং সাত নম্বর ইউনিটের DYFI ইউনিটের সেক্রেটারি এবং আমাদের হাবড়া লোকাল কমিটির আমি লিড ইনচার্জ।